পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে Unique Online Class স্বাগতম। আপনারা যারা অভিভাবক বা টিচাররা দেখতেছেন, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা যারা এই ক্লাসটি দেখতে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতেছেন, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে, তাহলে বুঝতে পারবেন এই ক্লাসে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলা হবে। তো প্রাথমিক বৃত্তি পরীক্ষা কিন্তু খুব দ্রুত গতিতে চলে আসতেছে। ডিসেম্বরের শেষের দিকেই কিন্তু আপনার হচ্ছে কি এই পরীক্ষাটা হবে, প্রাথমিক বৃত্তি পরীক্ষা। তো যাদের আশা আকাঙ্ক্ষা, সবাই তো চায় ট্যালেন্ট পুল বৃত্তি বৃত্তি পাওয়ার জন্য। তো ট্যালেন্ট পুল বৃত্তি পেতে হলে অবশ্যই সাজেশন ভিত্তিক পড়াশোনা করতে হবে এবং প্রিমিয়াম সাজেশন ফলো করতে হবে। আপনার যে কোনো সাজেশন যদি আপনি একটা যে কোনো একটা কিছু পড়লে কিন্তু হবে না। এখানে হচ্ছে যে আপনাকে অবশ্যই বাছাই করে যাচাই করে যেগুলো কমন উপযোগী সেগুলোই পড়তে হবে। তো তারাই তারই বারো ধারাবাহিকতায় আমরা কিন্তু প্রত্যেকটা বিষয়ের উপর কিন্তু প্রাথমিক বৃত্তি পরীক্ষার্থীদের জন্য সাজেশন তৈরি করেছি। অধ্যায়ভিত্তিক জাস্ট একটা প্রশ্ন, অর্থাৎ একটা সম্পূর্ণ প্রশ্ন যদি সে সমাধান করতে পারে, এভাবে যদি প্রত্যেকটা বিষয়ের উপর প্রতিটি অধ্যায়ভিত্তিক একটা একটা করে প্রশ্ন সমাধান করতে পারলে এর বাহিরে কিন্তু প্রশ্ন আসবে না। আমরা চ্যালেঞ্জ দিয়ে, আমরা টার্গেট দিয়ে বলতে পারি যে এখান থেকে তাদের কমন পড়বে। আর আমরা অবশ্যই আমাদের Unique Online Class থেকে হচ্ছে আপনাদের জন্য ফ্রি সাজেশন দিচ্ছি। ফ্রি সাজেশন বলতে সকল বিষয়ের ফ্রি সাজেশনের প্রশ্নগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে কিভাবে যুক্ত হবেন, কিভাবে ফ্রি সাজেশনগুলো নেবেন এ বিষয়ে আমি একটু পরেই বলবো। এর আগে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমরা আমরা কিন্তু সকল বিষয়ের উত্তরপত্র সহ সাজেশন তৈরি করেছি। আমাদের সাজেশনগুলো হচ্ছে এমন সাজেশন যেখান থেকে হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কমন থাকবে। যেহেতু পঞ্চম শ্রেণী, পঞ্চম শ্রেণীতে অবশ্যই নতুন করে বা নতুন করে প্রশ্ন সংযোজন করবে না অবশ্যই। সেক্ষেত্রে আপনার বিগত সালের যে প্রশ্নগুলো অ্যানালাইসিস করে যদি পড়তে পারে এবং সাজেশন যেগুলো আমরা তৈরি করছি এগুলো যদি পড়ে, তাহলে একটা স্টুডেন্টের ট্যালেন্টফুল বৃত্তি পাওয়ার জন্য যথেষ্ট। কারণ আমরা হচ্ছে বিগত সালের প্রশ্নগুলো যাচাই বাছাই করে বিশ্লেষণ করে অনেক কিছুর মাধ্যমে আমরা হচ্ছে যে কি এগুলোকে যাচাই বাছাই করে আমরা এখানে তুলেছি। তো এই প্রশ্নগুলো যদি সে সলভ করতে পারে, সমাধান করতে পারে, তাহলে ইনশাল্লাহ সেই ভালো কিছু করতে পারবে। তো প্রত্যেকটা বিষয়ের উত্তরপত্র সহ যদি সাজেশন আপনারা নিতে চান, সেক্ষেত্রে প্রত্যেকটা বিষয়ের উত্তরপত্র সাজেশন এক আপনার মাত্র তিনশো টাকায়। অর্থাৎ সকল বিষয়ের, অর্থাৎ তাদের যে বিষয়গুলো রয়েছে, তাদের যে বৃত্তি পরীক্ষা হবে সেই বিষয়গুলোর উপর যত সাজেশন রয়েছে অধ্যায়ভিত্তিক এবং মডেল টেস্ট সহ উত্তরপত্র সহ সব কিছুই পেয়ে যাবে হচ্ছে মাত্র তিনশো টাকায়।
আর চাইলে আমাদের কোর্সে ভর্তি হতে পারে। আমরা কিন্তু প্রাথমিক বৃত্তি পরীক্ষার জন্য একটা কোর্স চালু করেছি, যেখানে হচ্ছে আলহামদুলিল্লাহ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, বাংলাদেশের পুরো বাংলাদেশ থেকে এখানে স্টুডেন্টরা আমাদের কাছ থেকে সাজেশন নেয়। তো কথা হলো যে আমাদের কোর্সে হচ্ছে আমাদের কোর্সে যারা অ্যাড হবে তাদেরকে আমরা অবশ্যই সকল বিষয়ের উপর উত্তরপত্র সহ সাজেশন তো অবশ্যই দিব, এবং পাশাপাশি হচ্ছে তার যে বিষয়গুলো রয়েছে, গণিত বিষয়, ইংরেজি বিষয়, সেগুলোর উপর ক্লাসগুলো আমরা দিচ্ছি। সো সে চাইলে ক্লাসগুলোও করতে পারবে, সে ক্লাসগুলো করতে পারবে, করতে পারবে বলতে করতে হবে অবশ্যই কোর্সে ভর্তি হলে। এবং সেই ক্লাসের উপর ভিত্তি করে আমরা যে টপিকটা পড়াবো বা যে অধ্যায়টা শেষ করব সেটার উপর আমরা মডেল টেস্ট পরীক্ষা নিব। সে মডেল টেস্ট পরীক্ষাও তাকে অংশগ্রহণ করতে হবে। সে মডেল টেস্ট পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করার মাধ্যমে সে বুঝতে পারবে যে সে আসলে ট্যালেন্টফুল, বৃত্তি পাওয়ার যোগ্য। এটা সেই বৃত্তি পরীক্ষা দেওয়ার আগেই সে বুঝে ফেলতে পারবে সে বৃত্তি পরীক্ষা অবশ্যই ট্যালেন্টফুল বৃত্তি পাবে। তো এই সব কিছুর জন্য সাজেশন এবং হচ্ছে আমাদের কোর্সে ভর্তি হতে হলে এই হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই যোগাযোগ করতে হবে। এই হোয়াটসঅ্যাপ নম্বরে প্রাথমিক বৃত্তি পরীক্ষা লিখে মেসেজ করলে হয়ে যাবে। তো এখন বলে রাখি তোমাদেরকে, এখন যে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে উত্তরপত্র অর্থাৎ আমাদের এই প্রশ্নপত্র ফ্রি সাজেশনগুলো তোমরা কিভাবে নেবে। আমাদের এই ফ্রি সাজেশনগুলো হচ্ছে তোমরা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কিন্তু অর্থাৎ প্রাথমিক বৃত্তি পরীক্ষার্থীদের জন্য স্পেশাল হোয়াটসঅ্যাপ গ্রুপ যেটা রয়েছে সেটার লিঙ্ক আমি হচ্ছে এই ভিডিওর কমেন্ট বক্সে এবং হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দিছি। তোমরা সেখানে হচ্ছে সেই লিঙ্কে হচ্ছে ক্লিক করে তোমরা অবশ্যই জয়েন হয়ে যাবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। সেক্ষেত্রে তোমরা তোমাদের ফ্রি সাজেশন প্রশ্নগুলো পেয়ে যাবে। তো এগুলো কিন্তু হচ্ছে এখানে বোঝানোর কিছু নাই, এই কারণে হচ্ছে এগুলো তোমাকে এই প্রশ্নগুলো নিয়ে তুমি পিডিএফ আকারে পড়তে পারো, অথবা এই প্রশ্নগুলো ডাউনলোড করে তুমি হচ্ছে যে কি কম্পিউটারের দোকান থেকে বের করে সেটা নিয়ে তুমি হচ্ছে নিজে নিজে প্র্যাকটিস করতে পারবে। এখানে কিন্তু উত্তরপত্র সহ দেওয়া আছে, এখানে বোঝানোর কিছু নাই বিধায় আমি এগুলো কিছু বলতেছি না। এগুলো এই প্রশ্নটা তোমরা নিজেরাই নিয়ে নাও, নিয়ে নিয়ে উত্তরপত্র সহ তোমরা পড়াশোনা শুরু করে দাও। তো এখানে কিন্তু দেখো নিচ অক্ষের উপর পৃথিবীর ঘূর্ণায়মান গতিকে কি বলে, এটাকে বলা হয় আহ্নিক গতি। কোনটি বড়? এটা হচ্ছে সূর্য, সূর্য হচ্ছে বড়। এখানে পৃথিবী, মঙ্গল, চন্দ্র সব কিছু থেকে সূর্য বড়। নক্ষত্র সমূহকে বড় ও স্পষ্ট দেখা যায় কোন যন্ত্রের সাহায্যে? এটা হচ্ছে দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত কিলোমিটার? এটা হচ্ছে প্রায় পনেরো কোটি কিলোমিটার। তো এখন কথা হলো যে এখানে বোঝানোর মতো কেমন তেমন কিছু নাই, এগুলো হচ্ছে তোমাদের প্র্যাকটিসের বিষয় বা তোমাদের নিজে নিজে পড়ার বিষয়। এই কারণে আমি হচ্ছে এগুলো এক একটা করে প্রশ্ন দেখাই দিচ্ছি না, তোমরা জাস্ট আমাদের গ্রুপে এই প্রশ্নটা পেয়ে যাবে। এই প্রশ্ন না, প্রত্যেকটা বিষয়ের উপর এরকম প্রশ্নগুলো পেয়ে যাবে। তোমরা সেই সাজেশনগুলো নিয়ে, ফ্রি সাজেশনগুলো নিয়ে তোমরা চাইলে পড়াশোনা শুরু করে দিতে পারো। তো তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দ্রুত যুক্ত হয়ে যাও। কমেন্ট বক্সে এবং হচ্ছে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাও, তাহলে তোমরা এই ফ্রি প্রশ্নগুলো পেয়ে যাবে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। আমরা চাই আমাদের এই সাজেশন ফলো করে, আমাদের সাজেশন পড়ে যাতে স্টুডেন্টরা খুবই উপকৃত হয় এবং যাদের আশা আকাঙ্ক্ষা হচ্ছে ট্যালেন্ট পুল বৃত্তি পাওয়া, তারা যাতে ট্যালেন্ট পুল বৃত্তিটা পায়।